Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা ভালো আছো তো? আজকে দেখো সকালবেলা উঠেই একদম মাটন করে নিচ্ছি, কারণ মাটনটা কেউই খায় না, শুধু খায় হচ্ছে আমার ছোটো মেয়ে আর দাদা, ওরাই ভালোবাসে। আমি খাই না, আমার মেয়ে খায় না, নাতনিও খায় না। কিন্তু একটা প্রবলেম একটু হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যেহেতু আমি ভিডিওটা ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, সেহেতু তোমাদের আমি বলছি যে আমি শ্যুট করেছিলাম, কিন্তু টেকনিক্যাল কিছু ফল্টের জন্য এই ভয়েস ওভারটা আমাকে আবার দিতে হলো, কারণ আমার ভয়েসটা আসেনি। যাই হোক, মাটনটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। আমি সাধারণভাবেই করছি, কিন্তু খাওয়ার পর সবাই বলেছে ভীষণ সুন্দর হয়েছে। জানো, গোলবাড়ির স্টাইলে যেমন একটা কালো কালো মাটনটা হয় না, ওইভাবে করার চেষ্টা করেছিলাম। তা মাটনটা এই পেঁয়াজ টিয়াজ কষছি, কষে মাটনটা বসিয়ে দিচ্ছি। মনটা খুবই সত্যি খারাপের মতোই লাগছে, তার কারণ হচ্ছে মেয়েরা চলে যাচ্ছে। হ্যাঁ, তা সত্যি এটা করছি আর ভাবছি যে এই সপ্তাহটাই শেষ, ওরা তো আর আমাদের সঙ্গে থাকবে না, নাতনিরও স্কুল খুলে যাবে। হ্যাঁ, তা ওদেরও কাজকর্ম আছে, কতদিনই বা ওরা ছুটি নিয়ে থাকবে বলো। তা ওই আর কি, মনটা খারাপ নিয়েই করছি। তবে কি বলো তো, আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, জানো তো, একদম ভালো নেই শরীরটা। তা সেই জন্যেই একদম সাদা সাপটা মাটনের ঝোল করলাম, আর পাঁঠার তরকারি, সরি একটুখানি হাঁসের ডিমের ডালনা করলাম, যেটা আমার মেয়ে আর আমি খাবো। আমি খাবো মুরগির ডিম, আর মেয়ে খাবে হাঁসের ডিম। নাতনির জন্য একটা হাঁসের ডিম দিয়ে দিলাম, কিন্তু নাতনি একদম মাটন খেতে চাইছে না, আমি দেখলাম, মাটনও না চিকেনও নয়। তা যাই হোক, ওর জন্য একটা হাঁসের ডিম দিয়ে দিলাম। এইভাবেই রান্নাটা আজকে গুছিয়ে নিচ্ছি। কিন্তু কি বলতো, তোমাদের সঙ্গে নিয়ে যে আমি সুন্দরভাবে রান্না বান্না কিছু আমি দেখাই, সেগুলো সত্যি বলছি বন্ধুরা, এই কটা দিন না একদম পেরে উঠছি না, মানে কোনো রকমে ভিডিওটা তোমাদের সামনে দেবার চেষ্টা করছি। তবে আমার মনে হয় তোমাদের যেমন করেই হোক ভালোবেসেই তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং তোমাদের ভালো লাগে, এটা আমি আশা করি, কারণ তোমাদের ভীষণ সুন্দর সুন্দর আমি কমেন্ট পাই।
হ্যাঁ, সেই কমেন্ট পেয়ে আমরা সত্যি নিজেদের পুরো ধন্য মনে করি গো। তা যাই হোক, এইভাবেই মাটনটা তৈরি করলাম, সঙ্গে থেকো। আর একটা জিনিস হচ্ছে যে এই যে নাতনি সঙ্গে সময়টা কাটালাম, মানে সত্যি এই রকম একটা সুন্দর সময় কাটানোটাও একটা ভাগ্যের ব্যাপার, জানো তো। আমার নাতনিটা ভীষণ মিষ্টি হয়েছে, ভীষণ মিষ্টি হয়েছে। ওর সঙ্গে যদি আমি সময় কাটাই না, কোথা দিয়ে যে কী সময় চলে যায় সত্যি আমি তোমাদের সেটা আমি বোঝাতে পারবো না। আর এবার তো ধরো দুজনেই বাড়িতে থাকবো, আর তো কেউ নেই। হ্যাঁ, নাতনিকে কোথায় একটু ভিডিও কলে বা কিছুতে একটু দেখার চেষ্টা করব। ওরও স্কুল থাকে, তারপরে স্কুলের পর ও ক্লেতে যায়, তারপরে সন্ধেবেলা আসে, এসে আবার ওর হোমওয়ার্ক থাকে। ও খুব বিজি হয়ে পড়ে, ছোট্ট মানুষ কিন্তু খুবই বিজি থাকে, জানো তো। আমরা খুব একটা যে ওকে দেখতে পাই তাও নয়। তবে হ্যাঁ, এবারে একটু আনন্দে এই দেখো তোমাদের মাটনটা দেখিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি আমার কষা হয়ে গেছে, এইবার আস্তে আস্তে আমি মাটনটা দিয়ে দিলাম। হ্যাঁ, খুবই সাধারণভাবে করেছিলাম মাটনটা, কিন্তু এত ভালো দাদা মাটনটা এনেছিল বন্ধুরা, তোমাদের মানে বলতে পারছি না, একদম দারুণ মাটনটা এনেছিল। সেই দিন সকালবেলা উঠে গিয়েই আগে প্রায় সকাল 6টা দাদা বেরিয়ে গেছে মাটন আনার জন্য। তা এনে আর বললো, দেখো আজকের মাটনটা করে দেখো কেমন। তা সত্যি এত ভালো মাটনটা এনেছিল যে তোমাদের বলে বোঝাতে পারছি না। তা করার পরও ভীষণ সুন্দর খেতে হয়েছিল। হ্যাঁ, আমি খাই না, কিন্তু দাদা আর আমার ছোটো মেয়ে বললো দারুণ হয়েছে।
বন্ধুরা দেখো, পেঁয়াজ টিয়াজ কষা হয়ে গেল। এবার আমি মাটনটা দিয়ে দিলাম, দিয়ে কষতে থাকছি। তোমাদের একটা ছোট্ট টিপ দিয়ে দিই যে তেলেতে প্রথমেই ফোড়ন টোড়ন দেওয়ার পর যদি একটু রসুন কুচিয়ে তেলেতে প্রথম দিয়ে দাও, তারপরে তোমরা যেমনভাবে মাংসটা করো সেইভাবে করলে দারুণ খেতে হয়। আর পাঁঠার মাংসের আর একটাও জিনিস হচ্ছে শেষে একটু ঘি দিতে হবে।
বন্ধুরা দেখো, আমার একদম মাংস কষা রেডি। এই যে একদম মাংস কষা রেডি, জানো। এবার আমি শুধু প্রেসারে দেব, দিলেই হয়ে যাবে। আর মাংসটা মাটনটা এত ভালো দাদা এনেছে না যে তোমাদের কি বলি, ভীষণ সুন্দর মাটনটা। তা আর কি হবে আমার, হ্যাঁ, একদম সামনে রাঙের মাংস দাদা বলে দিচ্ছে। আর দেখো, আর দেখে কি হবে বলো, আমি তো খাই না, শুধু সব জিনিস করেই দিতে হয়, এই সব রস থেকে বঞ্চিত পুরো। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি এটা প্রেশার কুকারে দেবো। আর মেয়ের জন্য হাঁসের ডিম করবো, আমার জন্য মুরগির ডিম করবো। এই হচ্ছে আজকে রান্না। আর পাচ্ছি না, একদম পাচ্ছি না। সঙ্গে থাকো।
আগের স্লটটা ভয়েস ওভার দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, দাদা আবার মনে করিয়ে দিল আমার অবস্থা দেখেছো কি হয়েছে। আমি তোমাদের সঙ্গে এইটা শেয়ার করে দিলাম, যখন মাংসটা করছি, দই মাখাচ্ছি, সবটাই করলাম, ও মা দেখি কোনো ভয়েস আসেনি জানো। আবার একটু হয়তো মুখটা একরকম নড়বে, একরকম উঠবে, তোমরা কিন্তু একটু দেখে নিও। আমি ভয়েস ওভার দিয়ে আমি তোমাদের এই যে মাংসটা করার প্রিপারেশান নিচ্ছি সেটাতেও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। বন্ধুরা দেখো, মাটনটা তো তোমাদের দেখালাম। যাই হোক, একদম টায়ার্ড হয়ে গেছি জানো তো, এসেই বসে পড়েছি, বসে পড়ে বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ, একঘেয়ে না আর কাজ করতে পারছি না গো। তারপরে ওরা গেলে তখন তো কাজকর্ম আবার যেমন আবার নতুন করে ভিডিও আসে সেই সব তো আসবেই। আর তোমরা কেমন এনজয় করলে বলো আমাদের মানে দোলের ভিডিওগুলো? হ্যাঁ, খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি, মানে যতটা সম্ভব আর কি। আর যে তোমরা তো শুনেইছো যে নাতনির শরীরটা খুব খারাপ, জ্বর, এখনো জ্বর আছে জানো, মাঝে মধ্যে যখন ওষুধটা খাওয়াচ্ছি তখন হয়তো জ্বরটা চলে যাচ্ছে, আবার দেখছি জ্বরটা আসছে। তাই দক্ষিণাপণে একটু যাওয়ার কথা ছিল, যেহেতু নাতনির শরীরটা খারাপ সেই জন্যে সত্যি পেরে উঠলাম না জানো তো, কারণ ওর কেমন ঠান্ডা লেগে গেছে আর কি। তা কালকে রাত্রিবেলা ভালো আমাদের সঙ্গেই শুয়েছিল, ভালো করে ঘুমিয়েছে সব কিছু, আবার আজ সকাল থেকে দেখছি জ্বর। তা যাই হোক, এই সব দুঃখের কথা কি আর তোমাদের বলবো, সঙ্গে থাকো। হ্যাঁ, তারপরে আবার আসছি, যা করবো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। এখন যে কি করে ভিডিওটা দিচ্ছি আমি নিজেও বুঝতে পারছি না, বুঝেছো? দেখো বিছানাপত্রের অবস্থা কি অবস্থা বুঝতে পারছো? শুধু মেয়েদের সঙ্গে বসে বসে গল্প করছি, মানে যতক্ষণ ওদের পাচ্ছি আর কি, ওরাও তো নানান কাজে বিজি আছে, অতএব নাতনিকে নিয়েই সময় কাটাচ্ছি। আর এখন সব আমরা খেতে আরম্ভ করেছি। দেখো মেয়ে গেছে আজকে, এত মিষ্টি এনেছে, মন জিনিস থেকে সব জিনিসপত্র এনেছে। এখন এই সব, এই দেখো জামরুল, এই সব নিয়ে সন্ধেবেলা সন্ধ্যাকালীন খাওয়া দাওয়া চলছে আর কি। এইবার নানান রকম আমাদের কথা হচ্ছে যে কি খাওয়া যায়।
আমিও জামরুল খাচ্ছি। কি খাওয়া যায় করে করে, মানে এক একটা সময় এক এক রকমের আইটেম আরম্ভ হয়েছে। কে বলছে মোগলাই পরোটা, কে বলছে মোমো, কে বলছে রুটি তরকারি। আবার তোমরা আজকে ভিডিও দেখবে, সকালে মাটন করেছিলাম, সেই মাটনও আছে রাত্রিবেলা। হ্যাঁ, সেই দিয়েও দেখো আমার নাতনি চুল ফুল পরে, তুমি একটু হাত নাড়ো আমার বন্ধুদের কাছে। হ্যাঁ, তা এই আর কি, এইভাবেই চলছে। আমি জানি তোমাদের হয়তো একটু অসুবিধে হচ্ছে ভিডিওগুলো দেখার, কারণ কোথায় আরম্ভ আর কোথায় শেষ তোমরাও হয়তো বুঝতে পারছো না। আর ওটা বেশি দিন নেই, চলেই যাচ্ছে। এবার তো পুরোপুরি সংসার একাই হয়ে গেলাম আবার। হ্যাঁ, কটা দিন ছুটিয়ে আনন্দ করলাম, চেষ্টা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আনন্দটা। আর এই যে এক গাদা, আর মেয়ে বেরোলো মানে গাদা গাদা জিনিস আনছে। এই দেখো দেখো বন্ধুরা, তোমাদের বললাম না মেয়েরা বলেছে আজকে আর বাইরে খাবার খাবো না, একটু রুটি করবো, রুটি করে দাও, রুটি খাবো। তা আমি বেগুন পোড়া রুটি, সকালে মাটন করেছিলাম, চিকেন সবই আছে ফ্রিজে। আবার দেখি আমার ছোট মেয়ে এই চারটি সুইগি করে ওয়া মোমো থেকে নানান রকম জিনিস আনালো। এই যে দেখো, তাহলে বলো তোমাদের আমি কি রান্না করে শেয়ার করবো? দিন রাত তো বাইরেরই খাবার খাচ্ছি, এবারে আর আমি সেই রকম মেয়েদের কিচ্ছু রান্না করে খাওয়াইনি, জানো তো। দেখি ব্যাঙ্গালোরে যাবো, তখন গিয়ে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো। হ্যাঁ, এই দেখো এত বার্গার এনেছে, এই যে দেখো, এই যে দেখিয়ে দিলাম সব। তাহলে কি রান্না করব আর তোমাদের আমি কি ভিডিও দেবো, এইগুলোই করছি। এইগুলো এইবার আমার ছোট মেয়ে একটু সারাদিন বাদে ফ্রি হয়েছে, বলছি উনো খেলবো। আর উনোটা তো তোমাদের বলেইছি তাসের মতো খুব জমিয়ে আমরা উনো খেলছি কদিন, জানো তো, লুডো উনো দারুণ জমিয়ে জমিয়ে খেলছি। ওরা চলে গেলেই আবার একা, বারবার তো এই কথাটাই মুখে এসে যাচ্ছে। তা যাই হোক, সঙ্গে থাকো, তোমাদের তো এইটা দেখিয়ে দিলাম। এইবার বলছি, এইবার করবো কি, একটু দেশের না শাক এসেছে, লাউ শাক নষ্ট হয়ে যাবে সেই।
দাদা দেশে গেছে,
হ্যাঁ, দাদা দেশে গেছিল না, তোমাদের সেই ভিডিও এখনো দেয়া হয়নি, দেবো ওটা।
লাউ শাক এনেছে, লাউ এনেছে, ডিম।
লাউ শাক, লাউ, আলু, তারপরে হাঁসের ডিম সবই এনেছে। হ্যাঁ, তা সেইগুলো এই এক্ষুনি লাউ শাকটা কাটতে বসবো। হ্যাঁ, ওরা কিচ্ছু খেতে চাইছে না, ওরা বাইরে থেকেই আনছে খাচ্ছে। ওরা মানে মায়ের অবস্থায় পা ল্যাংড়ানো দেখে ওরা আর কিছু বলছে না যে এটা খাবো। যাই হোক, কিছুদিন বাদে আমরা ব্যাঙ্গালোরে যাবো, তখন মেয়েদের একটু করে টোরে খাওয়াবো, ইচ্ছে আছে। এখানে এত বড় বাড়িতে তো অপর নিচ করেও একটু কষ্ট হচ্ছে। ঠিক আছে, সঙ্গে থেকো। হ্যাঁ বন্ধুরা, অত তো খেলাম দেখলে, অত ওয়াও মোমো থেকে গাদা খাবার ছোট মেয়ে আনিয়েছে। আবার আমার মেয়ে গিয়ে এত মিষ্টি এনেছে, সেসব কে খাবে আমি জানি না।
সাংঘাতিক অবস্থা আমাদের খেয়ে খেয়ে। তা আমি আমার মেয়েকে বলছি যে আর আমি দিন দিন প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছি। ও এই ডায়েটিশিয়ানের সঙ্গে একটুখানি কথা বললো, বলে ওর বন্ধু আর কি, হ্যাঁ।
ওর বন্ধু।
তা ও আমাকে একজনের সঙ্গে সমস্ত ব্যবস্থা করে দিচ্ছে ডায়েটিশিয়ান দিয়ে। আমি নিজে নিজেই ডায়েট চার্ট করি, নিজে করে ফলো করে করি, কিন্তু মেয়ে বলছে না হবে না, ও সব ব্যবস্থা করে দিচ্ছে ডায়েট করার জন্য। তা দেখি যেহেতু পাটা একটু ব্যথা হয়েছে, তোমাদের তো বলেইছি খুব কষ্টে থাকি পাটা নিয়ে, সেই জন্যে মেয়ে সব ব্যবস্থা করে দিয়ে এগুলো করাচ্ছে। আর এই কালকে এই দেশ, দাদা দেশে গেছিলো বলছিলাম না, এই দেশ থেকে দেখো লাউ শাক দিয়েছে প্রজারা আর কি, আমাদের যারা জমি টমি সমস্ত কিছু দেখাশোনা করে তারা তাদের গাছের একদম ফ্রেশ দিয়েছিল, কিন্তু কোটার অভাবে আর খাওয়ার অভাবে আমি করে উঠতে পারছি না।
লাউ।
আর একদম অর্গানিক জিনিস তো, এগুলো ফেলে দিতেও ভীষণ গায়ে লাগে জানো, যার জন্যে এখন আমি বসেছি এই শাক কুটতে। আর পাশে আমার বাহন আছে, দেখতে পাচ্ছ, ও শাক কুটছে, বাহন ছাড়বে না, ও কর্ম করছে। তা আজকে এইভাবেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তা যাই হোক এইভাবেই করছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করলাম। প্লিজ সঙ্গে থেকো, হ্যাঁ, প্লিজ subscribe করতে ভুলো না, একটু দাদা বৌদির পাশে থেকো। আর তুমি বলে দাও subscribe করো দিদিকে, বলে দাও তো আমার বন্ধুদের,
সাবস্ক্রাইব করো দিদিকে।
একটু জোরে জোরে বলো, একটু জোরে জোরে বলো আমার কাছে, মাইক বলো বলো।
মাইকটা subscribe করো দিদির জন্য।
Thank you সোনামণি, দেখেছো? প্লিজ করো, ভিডিওগুলো দেখো, আর কমেন্ট করতে ভুলো না, কারণ প্রথম থেকে আজও পর্যন্ত তোমাদের আমি বলি যে তোমাদের কমেন্ট করতে আমরা দারুণ ভালোবাসি। হ্যাঁ, সঙ্গে থেকো। আজকের জন্যে টাটা, গুড নাইট। আর।